আজকে আমি কত দূর যে গিয়েছিলেম চলে, যত তুমি ভাবতে পারো তার চেয়ে সে অনেক আরো, শেষ করতে পারবো না তা তোমায় বলে বলে। অনেক দূর সে, আরো দূর সে, আরো অনেক দূর। মাঝখানেতে কত যে বেত, কত যে বাঁশ, কত যে ক্ষেত, ছাড়িয়ে ওদের ঠাকুর বাড়ি, ছাড়িয়ে তালিমপুর। পেরিয়ে গেলেম যেতে যেতে সাতকুড়ি সব গ্রাম। ধানের গোলা গুনব কত জোদ্দারদের গোলার মতো, সেখানে যে মোড়ল কারা জানিনে তার নাম। একে একে মাঠ পেরুলুম কত মাঠের পরে, তারপরে উহ বলি মা শোনো, সামনে এলো প্রকাণ্ড বন, ভিতরে তার ঢুকতে গেলে গা ছমছম করে। জামতলাতে বুড়ি ছিল, বললে খবরদার। আমি বললেম বারণ শুনে ছপন করি এই নে গুনে। যতক্ষণ সে গুনতে থাকে হয়ে গেলাম পার। কিছুরই শেষ নেই কোথাও, আকাশ পাতাল জুড়ি, যতই চলি যতই চলি বেড়ে চলে বনের গলি। কালো মুখোশ পরা আধার সাজিল জুজু বুড়ি। খেজুর গাছের মাথায় বসে দেখছে কারা ঝুঁকি, কারা যে সব ঝোপের পাশে একটুখানি মুচকে হাসে, বেটে বেটে মানুষগুলো কেবল মারে উকি। আমার যেন চোখ টিপছে বুড়ো গাছের গুড়ি, লম্বা লম্বা কাদের পাজে ঝুলছে ডালের মাঝে মাঝে, মনে হচ্ছে পিঠে আমার কে দিল সুরসুরি। ফিসফিসিয়ে কইছে কথা দেখতে না পাই কেশে, অন্ধকারে দূর দাঁড়িয়ে কে যে কারে যায় তাড়িয়ে, কি জানি কি গা চেটে যায় হঠাৎ কাছে এসে। ফুরোয় না পথ, ভাবছি আমি ফিরব কেমন করে, সামনে দেখি কিসের ছায়া, ডেকে বলি শিয়াল ভায়া, মায়ের গায়ের পত্তরাকেও দেখিয়ে দে না মোরে। কয় না কিছুই, চুপটি করে কেবল মাথা নাড়ে। সিঙ্গি মামা কোথা থেকে হঠাৎ কখন এসে ডেকে, কে জানে মা হালুম করে পড়ল যে কার ঘাড়ে। বল দেখি তুই কেমন করে ফিরে পেলে মাকে, কেউ জানে না কেমন করে কানে কানে বলবো তোরে। যেমনি স্বপন ভেঙে গেল সিঙ্গি মামার ডাকে।